আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও সকলেই বিন্দাস আছি, তাই না? তো আশা করি আমার সঙ্গেই থাকবে আমার এই ভিডিওটার সাথেই। আমার ইউটিউব পরিবারের কয়েকটা কয়েকটা মানে সদস্য আরও বেড়েছে আমার, যেমন বোনগুলো মানে বোনগুলোর নাম আমি নিচ্ছি এখানে। তার আইডির নাম হচ্ছে রিনি ফোর সাহেব ব্লগ, তার আইডির নাম। আর হচ্ছে কি হাসি খুশি ব্লগ, আরও দেখে আর হচ্ছে গিয়ে জাহাঙ্গীর মোল্লা। তো এই যে মানে আইডিগুলো সব বোনগুলো আমার, এই কয়েকটা বোন আমার নতুন সদস্য হয়েছে আমার ব্লগ দেখে। তো জাহাঙ্গীর মোল্লা যে মানে কি বলে যে আইডির নামটা, তো সেই বোনটার কিন্তু প্রচুরই শরীর খারাপ। তো এত শরীর খারাপের মধ্যে থেকেও আমার ব্লগ দেখে কমেন্ট করেছো। তো বোন অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। তো আল্লাহর কাছে অনেকই দোয়া করব যেন ভালো হয়ে যাও, সুস্থ হয়ে যাও। আর হচ্ছে কি যার সংসার, একাকার সংসার, তারাই বোঝে কষ্টটা কত মানে কত কষ্টকর। তো যাই হোক বন্ধুরা, তো আমার ইউটিউব পরিবার তো অনেকটাই মানে আমাকে সাপোর্ট করেছো, ভালোবাসা দিয়েছো, তো এইভাবেই পাশে থেকো। তো যাই হোক, আর এই যে মানে ওয়াল ঘড়িটা দেখলে, তো ওটাই অনলাইন থেকে অর্ডার করেছিলাম, ওটা এসে গেছে। তো আজকে সবাই মিলে আমরা তালের পিঠে বানালাম। আমরা হচ্ছে তিন যা, আমরা তিন যা বানালাম, শাশুড়ি মানে ছোটো শাশুড়ি, বড় শাশুড়ি সবাই মিলে তালের পিঠে বানালাম। বছরের প্রথম তালের পিঠে। তো এই যে খুব সুন্দরভাবে দেখতে পুরো দেখো যেন কেক পিসের মতো লাগছে, খেতে অসাধারণ হয়েছিল, এত সুন্দর টেস্ট, খুব সুন্দর টেস্ট হয়েছিল। তো অনেকই ভালো লাগলো খেয়ে। তো যাই হোক, এই তালের পিঠেগুলো বানালাম, মানে সবাই মিলে যখন পিকনিকের মতো লাগলো, সবাই একসাথে তালের পিঠেগুলো বানানো হলো। তো এই যে ঘড়িগুলো অনলাইন অর্ডার করেছিলাম, এখানে দুটো ঘড়ি অর্ডার করেছি, একটা আমাদের জন্য আর একটা দেবো আমার মায়েদের ওখানে দেবো। তো এই যে দুটো অনলাইন থেকে ঘড়ি অর্ডার করেছিলাম, দুটো ঘড়ি কিন্তু কোয়ালিটি যেমন দেখছো সেম টু সেম ওই রকমই কোয়ালিটি। কিন্তু এই যে রিনি আপু যে আছে, রিনি বোন যে আছে, ওই রিনি বোন বলেছিল যে কেমন কোয়ালিটি হয় কি হয়, কিন্তু কোয়ালিটিগুলো ভালো বোন, তুমি নিয়ে দেখতে পাতো, যদি না ভালো লাগে তুমি তো আবার চেঞ্জ করতে পারো, এ করতে পারো। তো যাই হোক, আর হচ্ছে গিয়ে আর এটা হচ্ছে রান্না বান্নাগুলো করে নিলাম। এই রান্নাটা হয়েছে ওল মাখা করলাম, এই বছরের প্রথম ওল মাখা খেলাম, তালের পিঠে খেলাম, আর হচ্ছে গিয়ে বাঁধাকপি খেলাম। মানে এই বছরের প্রথম এইগুলো আজকে সব রান্না করলাম। আর এইটাতে আছে দুধ, দুধটা এখনও গরম করা হয়নি, দুধটাকে গরম করব। মাংস কষা হয়ে গেছে, আর এখানে গরম গরম ভাত হয়ে গেছে। তো এই যে বাঁধাকপিটা রান্না করব, কুকারে আর দিলাম না, কুকারে রান্না আমাকে টেস্টটা ভালো লাগে না, তো এই কারণে মাংসটা কষিয়ে নিয়েছি কুকারে, কুকারে কষিয়ে হাঁড়িতে নামিয়ে নিলাম।
বন্ধুরা, তো একটু রেডি হয়ে গেলাম, যাব কোথায় যাচ্ছি চলো ওখানে গিয়ে দেরি মানে ওখানে গিয়েই দেখা হচ্ছে, অনেকটাই দেরি হয়ে গেছে, এখন বাজে 6:30, 6:40 হয়ে গেছে। তো 6:40 বেজে গেছে, তো চলো ওখানে চলে যাই। অনেক দিন পর আজকে একটু বাজার বেরোলাম জানো তো, তো চলো বাজারে গিয়ে দেখা হচ্ছে। ছেলেকে রেডি করলাম, আমি রেডি হলাম, মানে বাড়ির কাজগুলো সারতে সারতে অনেকটাই দেরি হয়ে গেলো। বড় ছেলে চলে গেছে পড়তে, তো চলো চুপ কর না শোনা তোরা।
তো এই যে এলাম মার্কেটে, তো মার্কেটে একটু ঘুরে আগে দেখে নিচ্ছি কি আছে, কি নেব, কোনটা ভালো লাগছে। তো এখানে কাচের সেটসগুলো সব অনেক সুন্দর সুন্দর ছিল, আর এখানে এই যে কন্টেনারগুলো এগুলো অনেক ভালো ছিল, কিন্তু এগুলো কোনো কিছু এখন নেব না। এখন আমি এসেছি যেগুলো মানে সংসারেরই মানে খাবার এগুলো কিনতে। ছেলেদের জিদ করেছে ইপি নেবে, কী কী নুডলস সব খাবে ওরা, তো ওদের জন্যে আজ কিনতে এসেছি, বিস্কিট নেব। তো দেখা যাক কী কী নেই, আগে একটু ঘুরে আগে দেখে নিই। এখানে ছেলেকে দেখিয়ে গ্লাসগুলো অনেক চয়েস হয়ে গেছে যে এই কাচের এই গ্লাসটা নিয়ে বলছে ছেলে, তো এই কারণে কাচের গ্লাস নিতে হলো দুটো। তো কাচের সেটস তো বাড়িতে অনেকই আছে, নেবো না কোনো কিছু, কোনো কিছু নিতে ইচ্ছা করছে না আমাকে কাচের, কেননা বাড়িতে প্রচুর প্রচুর আছে, এত কি আর কি হবে তাই না বলো। তো কাজের যেই জিনিসগুলো ওইগুলোই এখন নেব। তো এখানে সবই তো ভালো, মানে নতুন জিনিস কোনটা না ভালো লাগে তাই না, দেখতে মানে ঘরের সাজানো যেটাই দেখবে সেটাকে নিতে ইচ্ছে করবে। মানে জিনিসগুলো এতই সব কিউট, এত সুন্দর দেখতে। আর এখানে প্লেটগুলো রাখা আছে, প্লেট নেব। তো প্লেটগুলো, যে প্লেটগুলো আমরা খাই না, ওই প্লেটগুলো কেমন হয়ে গেছে, অনেক দিনের প্লেট, তো এই কারণে প্লেট নেব, কিন্তু আজকে আর নেব না। তো চলো যেইগুলো নেবার ছিল ওইগুলোকে এখন নিয়ে নিই। আর গরমটাও কিন্তু প্রচুর লাগছে গরমটা। তো এই যে শপিং মলের মধ্যে কিন্তু মানে এসি চলছে, কোন দিকে যে চলছে কোথায় চলছে কিছুই বোঝা যাচ্ছে না, প্রচুর গরম লাগছে। আর এখানে এই যে দুধ পাউডার নিয়ে নিলাম, দুধ পাউডার নিয়েছি, অনেক কিছুই নিয়েছি। তো চলো বাড়িতে গিয়ে সব দেখাবো। এখানে এই যে এইটা মানে বাস্কেটটা দেখ না কি বলে, এটার নাম জানি না, বাস্কেটই বলে মনে হচ্ছে। তো এটা এক ঝুড়ি পুরো হয়ে গেছে, তো এক ঝুড়ি নিয়ে নিলাম। আর এইগুলো ছেলে যে দুধ খায়, তো এই দুধের সাথে দেওয়ার জন্যে, দুধে মানে দিয়ে খাবার জন্যে এইগুলোকে নিলাম, দু প্যাকেট নিয়ে নিয়েছি। আর বিস্কিট নিয়েছি, তো নিয়েছিলাম তো অনেকগুলোই, কিন্তু এগুলো কিন্তু অনেকই ভালো। দুধের সাথে ছেলেদেরকে দিয়েছিলাম, ছেলেরাও বলছে আম্মাজি খুব ভালো লাগছে দুধের সাথে খেতে। আর এই যে শশা নিয়ে এসেছে, ঘি কাঁকরোল না কাঁকরোল এটাই বলে মনে হচ্ছে, তো আমাদের এখানে মনে হচ্ছে ঘি কাঁকরোলই বলে, তোমাদের ওখানে কি বলে এর নাম কিন্তু আমাকে জানিও। আর রসুন ছিল না, রসুন নিয়ে এসেছে। আর এই যে দেখছো সব সবজি বাজারগুলো নিয়ে এসেছে। আর এখানে পেয়ারা নিয়ে এসেছে 1 কেজির মতো, খুব সুন্দর পেয়ারাগুলো। আর নিয়ে এসেছে লাউ, লাউটা এত নরম লাউ, তো কি বলবে, খুব সুন্দর হবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখান পর্যন্তই। কোনো কিছু যদি ভুল বলে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখে নিও।